সম্মানিত সভাপতি, উপস্থিত এখানে প্রধান অতিথি হিসেবে যিনি আছেন বগুড়া জেলা বিএনপি সহ সভাপতি, সদর উপজেলা বিএনপি সভাপতি, আমাদের গোকুল ইউনিয়নের কৃতি সন্তান যারা মাফতুন আহমেদ খান রুবেল ভাই উপস্থিত আছেন। প্রধান বক্তা আলহাজ হযরত মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী এখানে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে বগুড়া জেলা বিএনপি সম্মানিত সদস্য, গোকুল ইউনিয়ন বিএনপি সম্মানিত সভাপতি, গোকুলের আর এক কৃতি সন্তান ফেরদৌস আলম পিলু ভাই, স্বর্ণ উপবিষ্ট এখানে উপবিষ্ট আছেন অনেক নেতৃবৃন্দ, সামনে মুসলিম ভাইরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সত্যি কথা বলতে কি, আজকে একটা ওয়াজ মহফিলে আসার পরে মনে হয় আমরা একটা ইসলামিক জলসায় এসেছি, আমাদের মন প্রফুল্ল হয়, যেটা আজ থেকে সতেরো বছর আগে আমরা কখনোই কল্পনা করতে পারিনি। শুধু একটি কথা বলবো, আজ থেকে পনেরো বছর আগে রায়নগর ইউনিয়নে একটা সভাতে গিয়েছিলাম, যেখানে ছিলেন জিহাদি সাহেব। উনি যখন বক্তব্য শুরু করলেন, বক্তব্যের মাঝামাঝি টাইমে হয়ে উঠলো যে পুলিশ আসতেছে, বক্তব্যের অর্ধেক মুসল্লি চলে গেছে। উনি লাইট অফ করে পিছন দিয়ে পালায় চলে গেলেন যাতে উনি ধরা না পড়ে। কিন্তু আজকে আল্লাহ পাকের বিশেষ রহমতে বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলনে এই ইসলাম বিরোধী ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমরা সেই পূর্বের ন্যায় আবারও খুব সুন্দরভাবে এই ইসালে সওয়াব কোরআনের তাফসীর আমরা করতে পারছি। আমরা এই জন্যে ছাত্র জনতার জন্য আমরা দোয়া করব এই কোরআন তাফসীরের শেষে। পরিশেষে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা এখানেই শেষ করছি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।